সুদিন ফিরছে সোনালী আঁশ পাটে। শুধু সুতা নয়, পাট দিয়ে তৈরি হচ্ছে চেয়ার টেবিল থেকে শুরু করে টাইলস, বেসিন সবই।
পাটের সাথে পলিমার মিশিয়ে এই মোটামুটি বলা যায় যে অসাধ্য সাধন করেছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। উদ্ভাবকরা বলছেন যে এইসব পণ্যের উৎপাদন খরচ কম হওয়ার পাশাপাশি টেকসই এবং আরামদায়কও বটে।
আর তাই শিগগিরই বাণিজ্যিকভাবে উৎপাদনের তাগিদ দিয়েছেন তারা। সুকান্ত সরকারের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
সোনালী আঁশের নতুন নতুন উদ্ভাবন তৈরি করেছে সম্ভাবনার নতুন দিগন্ত। পাটের তৈরি কাপড়, জামা, জুতা, ব্যাগ এখন দেশের সীমা ছাড়িয়ে রপ্তানি হচ্ছে বহির্বিশ্বেও। পাটের এই বহুমাত্রিকতায় আরও নতুনত্ব এনেছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। পাটের তন্তুর সাথে পলিমার মিশিয়ে তৈরি হচ্ছে ঢেউটিন। উদ্ভাবকরা এর নাম দিয়েছেন জুটিন। শৌচাগার, কমোডও তৈরি হচ্ছে পাট দিয়ে। হেলমেট, বেসিন, বাক্স, এমনকি টাইলসও। বাদ যায়নি চেয়ার, টেবিল, বেঞ্চও। হালকা গড়ন হলেও এগুলো যথেষ্ট মজবুত।
পাট এবং পলিমার দুটো অপোজিট জিনিস, এটার সাথে কখনোই এরা একজনের সাথে মিশে না। সেজন্য এরকম একটা কাপলিং এজেন্ট তৈরি করতে হয়, যে কাপলিং এজেন্ট পাট এবং পলিমারের মধ্যে রিয়াকশন করাবে। সস্তায় কাপলিং এজেন্ট আমরা তৈরি করতে পারছি।
শুধু গৃহস্থলের নানা অনুষঙ্গই নয়, পুরোদস্তুর একটি ঘর বানিয়ে ফেলা হয়েছে পাট বা জুটিন দিয়ে। এই ঘরে শীতের দিনে যেমন গরম লাগবে, তেমনি গরমের দিনে শীত শীত অনুভূত হবে। পাটের তৈরি এইসব ঘরের উৎপাদন খরচ কম হলেও স্থায়িত্ব অনেক বেশি। উৎপাদকরা বলছেন কম করে হলেও 50 বছর। ধরবে না নোনা, পড়বে না মরিচা। তাই বিশেষজ্ঞরা বলছেন পাটজাত এসব পণ্য বাণিজ্যিকভাবে উৎপাদনে গেলে যেমন রক্ষা পাবে আমাদের মানবদেহ প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব থেকে, একই সঙ্গে কমে আসবে আমাদের আমদানি নির্ভরতা। এখনও বাণিজ্যিকভাবে উৎপাদনে যাবার কোনো উদ্যোগ নেই, তাই কিছুটা হতাশ এর উদ্ভাবক।
একটা কমার্শিয়ালাইজ করার জন্য যে পদ্ধতিটা দরকার বা যেটুকু ফান্ড দরকার, সেই ফান্ডটুকু আমরা ইন্ডাস্ট্রির কাছ থেকে, আমি দুঃখের সাথে বলবো না, আমাদের সরকারের কাছ থেকে কারো কাছ থেকে আমি টাকাটা পাইনি। তবে রিসেন্টলি ইউনিডো, তাদের সাথে আমি মিটিং করেছি, ভিয়েনাতে একটা মিটিং হয়েছে, তারা $15 মিলিয়ন এই প্রজেক্টের জন্য সাহায্য অনুদান দিতে পারে পাইলটিং করার জন্য।
জানান, এরই মধ্যে ভলভো এবং মার্সিডিজ বেঞ্জ গাড়ির যন্ত্রাংশ তৈরির বিষয়ে আগ্রহ দেখিয়েছে। Shamima Sultana, Channel 24, Dhaka.